এ দেখো আমার মা এখন লেপটা মেলছে, কম্বল।
এটাকেও কাচতে হবে জানিস তো,
হ্যাঁ,
এটাকেও কাচতে হবে।
আর ওখানে সবাই খেলা করছে। এটা আমাদের বাড়ির এলাকা। আর আমার মা কম্বল মেলছে,
কম্বল না সবই মেলবো এখন।
ব্ল্যাঙ্কেট মেলছে।
কাজ আছে, আবার বেরোবো,
কোথায় যাবা?
যাবো।
কোথায়? আমিও যাবো।
দেখো বন্ধুরা, সব এখন মেলবো। হ্যাঁ, এগুলো রোদে দিতেই হবে, রোদে না দিলে শোয়া যাবে না, কারণ আমি ভুলুকে নিয়ে শুয়ে থাকি না, লোমে ভর্তি হয়ে যায়, ঠিক আছে? তো সেজন্য এগুলো সব মেলবো, তারপরে আবার একটা জায়গায় যাব, কাজে যাব। মেয়ে আবার বলছে যাবো, চ একা একা যাওয়ার থেকে তোকে নিয়ে যাবো। তো যাওয়ার আগে এগুলো সব মেলবো, আর তারপরে কটা রিলস বানাবো, বানিয়ে তারপরে যাব। একটু বেলা হয় হোক, অসুবিধে নেই। ওদের মাংস নেই, মাংস আনতে হবে, ঠিক আছে? তো চলো পরে আসছি। আজকে তো হবে না, কারণ আজকে বললাম না বেরোবো, বেরোবি তো আমার সাথে বললি, অত বলতে পারবো না কোথায় যেতে হবে না, তাহলে চুপ করে থাক, বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো?
এই যে আমি এখন
মা ওই ফুলগুলো দেখো,
আজকে আবার জল দিতে হবে গাছে।
মা দেখো ফুলগুলো, ওই ফুলগুলো।
এই ফুলটা কি সুন্দর ফুটেছে দেখ।
আরে না
আরে না, কুয়াশার জন্য না ফুটছে না ফুলগুলো ভালো।
না মা, ওই ফুলগুলো।
কোনগুলো? এইসব ফুলগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে।
আরে না, ওই বাইরের ফুলগুলো।
কোথায়? এগুলো তো জঙ্গল ফুল, জঙ্গল ফুল এগুলো সব।
হ্যাঁ, সুন্দর লাগছে কিন্তু।
এই তোকে খেতে না খেতে দিয়েছি, খেতে খানা খেয়ে তুই চলে এসেছিস কেন রে? ঢং করছিস।
এখান থেকে লাফ মারছিল,
লাভ মারবে, বুঝতে পারবে কি হবে।
এখানে উঠে পড়েছিল জানো, এখানে পা দিয়ে আমি খুব ভয়ে কাঁপছিলাম, আমি নিজেই ভয়ে যেতে পারি।
এই এই যা খেয়ে নে গা, যা, এই যা খেয়ে নে গা, যা
আমি ভল্লুকে ডাকি, ও মা পড়ে যাবো, দেখেছো এরকম ভাবে ঠেলে আমাকে।
যা যা খেয়ে নে গা, যা।
এগুলো কবে শুকাবে? এগুলো কবে শুকাবে?
শীতকালে বেশ রোদের ছাদে থাকতে বেশ ভালোই লাগে, গরম হয়ে যায় গাটা। সবাইকে খেতে দিয়ে এসেছি, লুচি খাবারটা দিয়ে এসেছি। এখন লুচি কি করবে কে জানে, ওই ঘরে যাবে কি যাবে না। ওই ঘরে গেলেও খাবারটা পেয়ে যাবে।
ঠিক আছে? তো চলো আমি আর আমার মেয়ে এখন কটা রিলস বানাবো, হ্যাঁ দুজনা মিলে।
না।
চলো। কিশোরী কিশোরী তোকে না পাইলে কি যে করি।
ও মা, আমার ওগুলো খেতে ইচ্ছা করছে। ও মা, ও মামা,
এই গানটা হলো না, গানটা যেন কি যেন, দাঁড়া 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 দাঁড়া, বল বল।
প্রেমের জুয়ারে টুকুর ভেসেছে,
ও হ্যাঁ হ্যাঁ, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, সে ডুবেছে ডুবেছে, কিশোরী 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 তোকে না পাইলে কি করি কি করি।
টুকুর ভেসেছে, ডুবেছে ডুবেছে ডুবেছে। ফোনটা পড়।
এটা দুজনা করবো, ঠিক আছে? চলো। যে এই যে জ্যাকেটটা দেখছো, এই জ্যাকেটটা কিন্তু আমার বাবার, ঠিক আছে? তো আমার যখনই প্রত্যেকবার শীতকালে আমার বাবা একটাই কথা বলতো যে মা মা মা। আমার বাবা আমাকে মা ছাড়া কোনোদিন কথা বলতো না, কোনোদিন আমার নাম ধরে ডাকেনি। আর এই আমার মেয়েকে, দাঁড়াও দাঁড়াও, এই যে আমার মেয়েকে দেখছো, আমার বাবা আমার এই মেয়েকে দিদি বলে কথা বলতো, দিদি।
হ্যাঁ, আমার লাগছে না।
সে চলে যাওয়ার আগে পর্যন্ত দিদি, আর আমার চলে যাওয়ার আগে পর্যন্ত মা, ঠিক আছে? মা ছাড়া কোনোদিন আমাকে ডাকেনি আমার বাবা। তো যখনই শীত লাগতো, শীতকাল আসলেই বলতো, মা আমার ওই জ্যাকেটটা পর, ওই জ্যাকেটটা পর, ওই জ্যাকেটটা পরলে শীত কম লাগবে, ভালো লাগবে। তো সেই জন্য আমি প্রত্যেকবার শীতকালে এটাকে যত্ন করে তুলে রাখি গরমকাল আসলে, আর শীতকাল আসলে এটাকে বার করে পরি। সত্যি এটা এত গরম, মানে সে ভাবা যায় না। আমি সারা শীতকাল এটা পরি সব সময়, বাড়িতে, রাস্তায় অন্য কিছু পরি, কিন্তু বাড়িতে এটা পরি। সত্যি এটা খুব গরম। তো এটা বাবা যখন প্রত্যেকবার শীতকালে বলতো, আমি ওই জন্য এটা কোনোদিন ফেলবো না, আমি এটা রেখেই দেবো। এটা আমি প্রত্যেকবার শীতকালে বাড়িতে পরার জন্য এটা আমার, ঠিক আছে? তো চলো দেরি হয়ে যাচ্ছে, রিলস কোটা বানিয়ে নিয়ে আবার বেরোতে হবে। বেরোলে তো অবশ্যই তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি।
এতক্ষণ ধরে রিলস করছিলাম, আর এই যে বাবার কোট খুলে ফেলেছি, দিয়ে এটা পরে রিলস করছিলাম। এটা পরে রিলস করলে তো ভালো লাগবে না, তো সেই কারণে তো রিলস করলাম, ভিডিও করলাম। আর এটা তো খুবই জ্বালাতন করছিল, এই যে তারা তোমাদের দেখাচ্ছি, খুবই জ্বালাতন করছিল, ও কিছুই করতে দিচ্ছিল না। তো চলো এখন যাব হচ্ছে একটু দরকারে বেরোবো, তো চলো বেরোনোর সময় দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো আর তোমাদের দেখায়, দেখো কি জ্বালাতন করছিল। তো সে নিচের দিকে যাওয়া যাক। আর এই যে খেয়ে এসছে কিনা কে জানে, না খেয়ে দিয়ে এখানে বসে আছে কিনা। চ সর, আমি নামবো তো, কোথা দিয়ে নামবো, সর। দেখেছো তো কথা শোনে। আর এগুলো না এখন আর রোদের মধ্যে জল দেবো না, সব ওবেলার দিকে দেবো। আর তোমাদের বলছিলাম না, এই যে এই গাছটার ফুল অনেক বড় হয়, 4টে ফুলের সমান একটা ফুল হয়, তবে কুয়াশার মধ্যে কি হবে জানি না। তো খুব সুন্দর ফুল হয়, কুড়ি হয়েছে, দেখেছো অনেকগুলো কুড়ি হয়েছে, হলে অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো। আর আমাদের দেখেছো তো কি সিঁড়ি, বাবা একটু এদিক থেকে ওদিক হলে আর কোনো কথা নেই, খবর হয়ে যাবে পুরো। আর আমার সাথে সাথেই ওকে নামতে হচ্ছে, ঠিক আছে? চলো। আর তোমরা তো দেখেছো এগুলো সব রোদে দিয়ে দিয়েছি, ঠিক আছে? বাবা বাবা রোদে পুরো পুড়ে গেল, ছাদে এসে রিলস করা যায় না গো, গায়ের রং পুরো এমনি কালো, আরও কালো হয়ে যাবে। আর এগুলো সব রোদে দিয়ে দিয়েছি। এই যে ভাত খাইনি, এই যে এই যে দেখো, এই দেখো ভাত না খেয়ে ওইখানে গিয়ে ন্যাকামো মারছে আমার সাথে। এই ভাত খাসনি কেন রে? ভাতগুলো খেয়ে নে এবার, খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে, খেয়ে নে, সর, পরে আসছি ওপরে। ভল্লুর কি খরচা আছে বল? তোরা দুজনে আমার ছেলের পেছনে কেন লেগেছিস? হ্যাঁ, একটা না দরজা ভেঙেছে। হ্যাঁ, তো নতুন তো হচ্ছে জিনিসগুলো, মজবুত তো হচ্ছে। হ্যাঁ,
ফাঁক হয়ে গেছে।
তা ফাঁক হয়ে যাক, যা হয়, যে দরজাটা ফাঁক হয়ে গেছে তাই বলছে, ঠিক আছে যাক। একটা জিনিস কত বছর যাবে? এই সব গেটগুলো কবে করেছো? তা ভেঙে ভেঙে ও দেখছে মা এগুলো পুরনো হয়ে গেছে, কোনো কিছু হতে পারে, তো সেই জন্য এগুলো করছে।
বাবা এসছে, বাবা এসছে।
বাবা এসেছে খাবার নিতে? যাও যাও তাড়াতাড়ি যাও। তুই কি দিয়ে খাচ্ছিস? একটা সোয়াবিন মুখে দিয়ে দে না আমার।
লুচি লুচি।
ও খাবে না, ওকে this না, আমি খাবো, আমায় দে, আমার মুখে দে,
ফোনটা ধরে বল, নাহলে পরে চলে যাবে।
দে দে দে, মুখে দে, মুখে দে। হ্যালো,
বাবা বল, বাবা বল, বাবা বল।
হ্যাঁ বেরোচ্ছ?
বেরিয়ে পড়ো দিদা, বেরিয়ে পড়ো দিদা, বেরিয়ে পড়ো যে।
ও ওষুধটা কিনেছ? রাতে কেন কিনবা?
ফোনটা রাখো বাবা, বাবা দিদা বেরিয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গেল গেল।
এখন তো চলো কোথায় যাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো, স্কিপ করো না। রোদে ছিলাম তো, মানে বেশ গরম গরম লাগছে। আর সেদিনকে পাটায় পড়ে গিয়েছি, ভালোই লেগেছে। চলছি ফিরছি ঠিকই, কিন্তু ব্যথা আছে ভালোই, ঠিক আছে? চলো।
এই যে এটা কোর্ট, আমাদের কৃষ্ণনগর কোর্ট, কোর্ট আমাদের এটা পেছন দিয়ে এটা রাস্তা, আর এটা হচ্ছে পোস্ট অফিস। এখানে এই যে কোর্টের ভিতরে দিয়ে যাচ্ছি, বাইরে দিয়ে গেলে একটু দূর হবে, তাই জন্য কোর্টের ভিতর দিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাবো যে কোর্টের ভিতরটা কীরকম, কৃষ্ণনগর কোর্টটা। চলো, এটা পিছন রাস্তা, ঠিক আছে?
এটা পিছন দিকটা, এখানে সব উকিলরা থাকে, সব দেখো বসে আছে মাঠে, রোদ পোয়াচ্ছে। ওইটা জজ কোর্ট, ওইখানে বিচারপত্র হয়। এখানেও ঘর আছে, এখানেও হয়, ঠিক আছে। এই যে এখান দিয়ে আমার শর্টকাটে হলো, এই যে গরুটা দেখলে, গরুটা ঠেলে দিল আমাকে। এখান দিয়ে আমার শর্টকাটে হলো রাস্তাটা, তো সেই জন্য আমি এখান দিয়ে চলে আসলাম। এটাও একটা জজের ঘর, ঠিক আছে। এটা বটগাছ, এটা বটগাছ, ঠিক আছে। দেখো আমি এখান দিয়ে আসলাম বলে আমাকে টোটো করতে হলো না, নাহলে ওই মল্ল ঘুরে আসতে হতো, ঠিক আছে। আমি মল্ল ঘুরতে গেলে আমাকে টোটো করতে হতো, কারণ আমার পোস্ট অফিসের কাজটা হয়ে গেল। এবার আমি যাবো ওদের জন্য মাংস নেই, মাংস আনতে, ঠিক আছে। এ দেখো এই গেট, উফ বাবারে বাবা, দেখতেই পাচ্ছ। উফ, দেখতেই পেলে শর্টকাটে কিরম চলে আসলাম। এবার টুক করে মিউনিসিপ্যালিটির মোড়ে চলে যাবো, নাহলে অতটা ঘুরতে হতো। আর এখানে হচ্ছে বইমেলা বসবে, বইমেলা লাইব্রেরি মাঠে, ঠিক আছে। তো চলো পরে আসছি। এই যে আবার যাচ্ছি পোস্ট অফিসের ভিতরে, এটা হেড পোস্ট অফিস, আর ওটা ছিল শাখা পোস্ট অফিস, ঠিক আছে। ওখান থেকে টাকা তুললে মানে ভিড় কম হয়, আর এখানে বিশাল ভিড়। এখান থেকে টাকা তোলা মানে পুরো দিনটা শেষ। এটা head post office, head post অফিসের ভেতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সব ভিতর দিয়ে দিয়ে গিয়ে আমার রাস্তাটা খুব ছোট হয়ে গেল। হ্যাঁ, মেন রাস্তা দিয়ে আসলে অনেকটা মানে ইয়ে হয়ে যেত, দেরি হয়ে যেত। শর্টকাটে শর্টকাটে ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে আসলাম, এই জন্য পোস্ট অফিসের ভেতর দিয়ে আসা। দেখো পোস্ট অফিসের ভিতরে কত সুন্দর গাছপালা হয়েছে, ঠিক আছে। চলো পরে আসছি। দেখো এখান দিয়ে রাস্তা, এই যে এখান দিয়ে আবার রাস্তা, ঠিক আছে। আমাকে পুরো মেন রাস্তা দিয়ে আসতে হলে অনেকটা হাঁটতে হতো, কতটা কাছে হয়ে গেল দেখো। রাস্তা পেয়ে গেলাম। ওরে বাবা রে বাবা, এই গাছগুলো বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। গোলাপগুলো, এগুলো ছোট ছোট গোলাপ, ঠিক আছে। দেখি যদি কিনতে পারি, কিনলে তো আবার কি সুন্দর ফুলগুলো।
চলো দেখি কিনতে পারি যদি, পরে আসি। আসলাম কত তাড়াতাড়ি, বাবারি বাবা, চলে আসলাম কত তাড়াতাড়ি। দেখি আবার মাংস আছে কিনা। উঠলাম, ওখানে মাংস নেই, ফুরিয়ে গেছে, তো সেই কারণে আমাকে রিক্সা করে যেতে হচ্ছে, কারণ ওদের মাংস নেই। আর আবার মা কখন আসবে না আসবে, তো সেই জন্য যাচ্ছি রিক্সা করে। অনেকদিন পর রিক্সায় উঠলাম, বেশ ভালোই লাগছে। এই রিক্সা করে এবার ফিরবো বাড়ি।
দেখো ওখান থেকে চলে আসলাম, আর একটু মুখ চোখগুলো ধুয়ে নিলাম, হাত পা ধুয়ে নিলাম। এবার খাওয়ার পালা, খাবো দেখি। আর কটা বাজে জানো এখন? এই দেখো, দাঁড়াও দেখাই, দেখতে পাচ্ছ 2:30 বাজে, 2:30 বাজে, আমি এখনো খাইনি। তো চলো এবার খেয়ে নিই, কি কি মা খেতে দেয় দেখাচ্ছি তোমাদের। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, ঝাড় দিয়ে আসো মাসি, ওপরে যাও। মাসি এসেছে, এই যে আমাদের মাসি এসেছে। হ্যাঁ, মাসি এসছে ঝাড় দিতে, কাজ করতে এসেছে। চলো তোমাদেরকে একটু দেখায় ব্যাক ক্যামেরা মা কি কি রান্না করেছে। ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, এটা হচ্ছে মেয়ের জন্য। নিচে আছে মাংস সেদ্ধ, ঠিক আছে? আর হচ্ছে এই যে ঘুগনি করেছিল কালকে, ঘুগনি আছে। এটা হচ্ছে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, ঠিক আছে? এটা ভাত। চলো এখন আমি খাবো, খুব খিদে পেয়েছে। চলো। আর টিভি দেখছে মা, মা টিভি দেখছে না, টিভিটা নিজের মতো চলছে। তো চলো খেয়ে নি, খুব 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 খিদে পেয়েছে।
রোজকার মতন খাবার দাবার খেয়ে চলে আসলাম একটু রেস্ট নিতে। এই যে বিছানা সব রোদে দিয়েছিলাম দেখলে, আবার ঝেড়ে ঝুড়ে সব তুললাম। আমার ছেলে চলে এসেছে, ওই দেখো। আর ওর সাথে আজকে কোনো কথা নেই, কারণ ও খাবার খায়নি, ঠিক আছে? এখনও খাবার খায়নি। জোর করে খাইয়ে দিতে গেলাম, তাও খেলো না। এত বদমাইশি কে করবে? মানে ওর খুব বদ, একদিন খাই দুদিন খায় না, এরকম করে। খাবারগুলো তো নষ্ট হয় বলো। এক্ষুনি মাংস কিনে নিয়ে আসলাম, আর আমার 1 কেজি করে মাংস এই 2.5 দিন 3 দিন করে হয়, মানে খুব বদ ও একদম। ঠিক আছে, তো চলো রেস্ট নিয়ে নিই। আর আমাদের রিলসগুলো কেমন হচ্ছে অবশ্যই জানিও, ঠিক আছে? রিলসগুলো একটু দেখো। তো চলো পরে আসবো, ঠিক আছে? বিকালে দেখা করছি। বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম, না উঠেছি অনেকক্ষণ, গিয়ে ওদেরকে বিস্কুট টিস্কুট দিলাম, সুজি আজকে খায়নি, সুজিকে কটা বিস্কুট দিয়ে আসলাম, 8-10টা মতো বিস্কুট দিয়ে আসলাম। বিস্কুটটা খাচ্ছে। আর সুজি এরকম না করছে, এখন খাচ্ছে না। হ্যাঁ, তারপর মা নেই বাড়িতে, মা গেল মেয়েকে পড়তে দিতে। আমি বললাম যাব, মা বললো না যেতে হবে না, আমি দিয়ে আসি, আমার একটু কাজ আছে। যাক কাজটা করে আসুক, দিয়ে আসুক। মেয়ে একাও যেতে পারে, কিন্তু তবু আমরা রাত্রি হয়ে যায় তো ছাড়ি না। দিনকালের যা হাল, তাই না? তো এখন চা খাবো, তো পরে আসছি, ঠিক আছে?
কে যে কে যে।
ও কেন কিরম চেঁচাচ্ছে? অকারণে অকারণে চেঁচিয়ে যাচ্ছে।
কালকে পড়াটা ম্যাম মঙ্গলবার সকাল 10টায় পড়িয়ে দেবে। কল দিয়েছি।
এই তুই আবার ঢুকেছিস কেন ঘরে? হ্যাঁ, আবার ঘরে ঢুকলি কেন? আবার লেজ নাড়াচ্ছিস?
শনিবারে পড়াগুলো মঙ্গলবার করে করে পড়াবে বলেছে। বলেছে শনিবার করে আমার অসুবিধা হচ্ছে।
দুদিন পর পর তো অসুবিধাই হবে। দিদি এসেছে, দিদি এসেছে, উড়ি বাবারে কি আনন্দ, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে দেখ। জল খেতে গেল।
খাবার নেই।
আমি এখন পুলিশ ফাইল দেখছি। এখন রাত হচ্ছে 9:10 বাজে। আমি কিন্তু এখন কিছুক্ষণ আগে একটু টিফিন করেছি, এখন আমার খিদে নেই। তো এর খাওয়া হয়ে গেছে, ওই দেখো খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে। একে আমি বলছি ওপরে গেট ফেট সব খোলা, তোর বিছানা মানে পরিষ্কার করাই আছে, তুই গিয়ে শোগা, কিন্তু এ কিছুতেই যাচ্ছে না। কি রে ভোলু, যা শোনা যা, তুই গিয়ে তোর মতো শুয়ে নে, যে যা যাও। তুমি তো ভালোই বুঝতে পারছো আমার ভাষাটা। হ্যাঁ বলু, যাও বাবা। শোনো গোপাল, তুমি ওপরে গিয়ে শোগা যাও, তোমার বিছানায় কষ্ট করো না, গদিতে গিয়ে শুয়ে পড়ো গা কম্বলের ওপরে, পরে আমি যাচ্ছি, তুমি তোমার মতো শুয়ে পড়ো গা, যাও। আমি একটু পরে যাই, তোমার জন্য রোজ রোজ ওপরে গিয়ে গিয়ে আমি অথব্য হয়ে যাব। তুমি যাও, তাড়াতাড়ি যাও। আমি অথব্য হলে কিন্তু তোমার কপালে দুর্গতি শেষ থাকবে না, দিদা আর দিদি মিলে রাস্তায় বার করে দেবে কিন্তু। যাও বাবা যাও, তুমি ওপরে যাও, যাও তুমি যাও গোপাল আমার, তুমি ওপরে যাও গিয়ে শোগা তোমার বিছানায়। দেখো সুজি সুজির মতো শুয়ে আছে খেয়ে দে, তুমি তোমার মতো শুয়ে আছো, কিন্তু তুমি যাও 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 যাও, তুমি ওপরে চলে যাও, আমাকে বলতে হবে না যাওয়ার কথা। দেখো দেখেছো বলে যাচ্ছে আমাকে, লেজ নাড়িয়ে উঠে পড়লো, তুমি চলো। এই যে ভাষাটা হলো এটাই। যাও বাবা যাও, তুমি তোমার মতো শোগা, যাও যাও বাবু।
যা বাবা, নিচে বসে থেকে লাভ নেই ঠান্ডার মধ্যে, তুমি যাও ওপরে গিয়ে সৌগা, গেট তো খোলা আছে, ভালো না লাগলে আবার চলে আসবা। যাও যাও যাও, এদিকে যেতে বলছি না আমি, আমি বাইরে যেতে বলিনি আমার ভলুকে,
আচ্ছা শোনো,
বাইরে যেতে বলিনি।
তোমার জন্য একটা দারুণ রিসোর্ট।
কাজ দেখাতে গেল বাইরে, যে না আমারও অনেক কাজ আছে। ওই যে কাজ দেখাতে গেল, আমি বললাম বলে বললো, মানে এটা বোঝালো যে আমারও অনেক কাজ আছে, আমারও দেরি আছে যাওয়ার।
লাবারিসের মতো ঘুরে বেড়াচ্ছে কেন? এই তুই লাবারিসের মতো কেতারে শো, যাও, পরে দিদা খাটে নিয়ে নেবে। যাও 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 যাও,
না মা, এখন ওকে খাটে নিও না, কামড় কুমড় দেবে। ও তো গরুর ঝিমিয়ে তুমি ওকে নিচে ওটা পেয়েছো তো।
তো ঠান্ডা লাগবে না ওর? দেবো একটু তুলে মা ওকে।
এই দেব যে প্রেডিকশনটা করছে ওটা অরিজিনাল না ডেমো অ্যাকাউন্ট?
চলো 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 চলো। এই যে আমার বাচ্চা, দেখতে পাচ্ছ? বিশাল খ্যাম, বিশাল। ও গোগো করছে, দেখো আওয়াজটা দেখো শুধু। ওরকম করে না বাবা, মা খারাপ চায়, মা খারাপ চায়। এত বদনা আমার ওই সুজি আর ভলু কত বড় বলো তো, সব থেকে বদ বেশি এটা, ওর ভালোটাও বোঝে না। আয় চ চ চ চ বাবা চ। দেখো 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 দেখো, ওকে তোলাই যাবে না এখন, অসম্ভব। থাক তুমি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমার ছেলে চলে আসছে, চলো চলো বাবু চলো চলো, ওই যে চলে গেল, দেখেছো? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখে, দাঁড়াও, পুরোটা উঠছে না, দেখো এবার ঠিক আছে। এ এ হচ্ছে আমার পুরো সত্যি খুব এরকম ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর এই যে মেয়ে, এই যে আমার মেয়ে, কেন ও কি দোষ করলো? ওরকম করছিস ওকে? ও তো তোকে একটা কিচ্ছু বলছে না, দেখ নেস নাড়াচ্ছে কত সুন্দর।
বাবু তুমি খাটে উঠে পড়ো তোমার বিছানায়। এটা আমার আর আমার ছেলের বিছানা, ভালো বিছানা আমাদের দেয় না, কারণ এটা আমার <clears throat> ওপরটা পুরো গোয়ালঘর টাইপের, তো দেয় না। ও চলে গেল বাইরে, আর ওটাও সুজি শুয়ে থাকে, আর যে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আমি একটু পরে গিয়ে ওই দরজাটা টেনে দেবো। হ্যাঁ, আর এই যে এখন একটু ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, একটুখানি রাগারাগি, একটু টুকিটুকি সব হবে এখন, ঠিক আছে? দেখতেই পেলে সারাদিন আজকে কি কি করলাম। আর আমার ডগি ফ্যামিলি, আমার নিজস্ব, তো আমার ছেলে মেয়েদের তোমাদের কেমন লাগে এরম ধরনের ব্লগ দেখতে, আশা করি জানাবে, লাইক দেবে, ভালো লাগলে কমেন্ট করবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, হ্যাঁ, খেয়ে আসলাম, শুয়ে পড়বো। চলো, দেখতেই পাচ্ছ বিছানাটা কত সুন্দর, এটা আমার কাছে অনেক সুন্দর, এর থেকে ভালো জিনিস আমাকে আর কেউ দেবে না, আমার মা তো দেবেই না, কারণ অনেক জিনিস নষ্ট হয়েছে, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। উরি বাবারে কি ঠান্ডা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই দেখো আমার ছেলে কিভাবে শুয়ে থাকে, দেখতে পাচ্ছ? আমার ছেলে পুরো আমার কম্বলের তলায় শুয়ে থাকে, এই যে দেখেছো? সারা রাত এইভাবে কম্বলের তলায় শুয়ে থাকবে আমার সাথে, একসাথে এক খাটে আমার সাথে। বলো, ও বলো কি গো, একটু বন্ধুদেরকে বলো আমি মায়ের সাথে শুয়ে থাকি কম্বলের তলায়, বলো গো। এইভাবেই শোবে ও, এইভাবে ছাড়াও শুতে চায় না, ঠিক আছে? চলো।